আসসালামু আলাইকুম। আপনারা অনেকের পোস্টে দেখবেন যে তাদের পোস্টের মধ্যে রিয়াকশন পড়ে, বাট কতটি রিয়াকশন পড়ে এই নাম্বারটা শো করায় না। আপনিও চাইলে আপনার পোস্টের মধ্যে রিয়াকশন নাম্বারটা হাইড করতে পারবেন। তো কিভাবে আপনি আপনার পোস্টের মধ্যে রিয়াকশন নাম্বারটা হাইড করবেন এই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। এইবার উপরে প্রোফাইল আইকন বা থ্রি লাইনের উপর ক্লিক করবেন। এইবার নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করার পর এখানে আপনি উপরে দেখতে পারবেন সেটিংস। তো আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এখানে আবারও নিচের দিকে একটু স্ক্রল করবেন। তো এখানে আপনি প্রেফারেন্সের মধ্যে দ্বিতীয় নাম্বারে দেখতে পারবেন রিয়েকশন প্রেফারেন্স। এখানে আপনি রিয়েকশন প্রেফারেন্সের উপর ক্লিক করবেন। রিয়েকশনস প্রেফারেন্সের উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন হাইড নাম্বার অফ রিয়েকশনস, যার মানে হচ্ছে রিয়েকশনের নাম্বার লুকানো। অন পোস্ট ফ্রম আদার্স, এটা যদি আপনি অন রাখেন তাহলে আপনি ফিড, পেজ, গ্রুপের মধ্যে যে পোস্টগুলো এগুলোর রিয়েকশন নাম্বারগুলো আপনি দেখতে পারবেন না। তো এটা চাইলে আপনি অনও রাখতে পারেন বা অফও রাখতে পারেন। আমরা যেহেতু আমাদের পোস্টের মধ্যে রিয়েকশন নাম্বারগুলো হাইড করব, তার জন্য এখানে আপনি দ্বিতীয় নাম্বারে যে অপশনটা দেখতে পারছেন অন your post, এটা যদি আপনি অন রাখেন তাহলে আপনার পোস্টের মধ্যে যে রিয়েকশনগুলো পড়বে এগুলোর নাম্বার শো করাবে না। তো আপনি অন your post এটা অন করে রাখবেন। এখন থেকে আপনার পোস্টে রিয়েকশন পড়বে ঠিকই, কিন্তু কয়টা রিয়েকশন পড়ছে এটা অন্য কেউ দেখতে পারবে না। তো এইভাবে খুব সহজে আপনার পোস্টের মধ্যে রিয়েকশন নাম্বার হাইড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।